আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। সুন্দরী নারীকে প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ। আপনার পছন্দের নারী, তাকে আপনি আপনার প্রেমে আসক্ত করতে পারবেন, সে অনুগত হয়ে যাবে, আপনার কথা মতো চলবে। পরীক্ষিত একটি তাবিজ কীভাবে প্রয়োগ করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা কাজ করে নেবেন, ইনশাল্লাহ গ্যারান্টিযুক্তভাবে কাজ করে দেওয়া হয়। আপনারা বশীকরণ, বিচ্ছেদ, বানক্রিয়া কাজ আপনারা খুবই গ্যারান্টিযুক্তভাবে কাজ করে নিতে পারবেন। কারণ বর্তমান যুগে অনলাইনে বলেন আর যেখানেই বলেন না কেন যান, বশীকরণ, বিচ্ছেদ, বানক্রিয়া কাজগুলো সব তান্ত্রিক কবিরাজ পারে না। আপনারা বুঝে শুনে করে নেবেন। আমার চ্যানেলে ভিডিও অনেক কপি হয়েছে, সেই জায়গা থেকে প্রতারিত হলে আমি দায়ী থাকব না, আমি দায়ী থাকব না। আপনারা সঠিকভাবে সঠিক জায়গায় কাজ করে নেবেন, ইনশাল্লাহ কাজের রেজাল্ট পাবেন। তো এই কাজটি আপনারা শনিবার মঙ্গলবার করে নেবেন। সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর তাবিজটি লিখে নেবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এভাবে উল্লেখ করে দেবেন। যে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে এই একটা মাদুলি নেবেন, মাদুলিতে ভরে আপনার চলাচলের পথে গেড়ে দিলেও হবে, গাছে ঝুলাই দিলেও হবে। দুইটা তরিকা আমি আপনাদের বলে দিলাম। এই দুইটার মধ্যে যেটা আপনাদের সহজ মনে হয় সেটা আপনারা করবেন। সময় লাগবে এটা 3 থেকে 7 দিন। আস্তে আস্তে কাজ করবে, দেখবেন 3 থেকে 7 দিনের মধ্যে সে আপনার অনুগত হয়ে গেছে। গাছে ঝুলাই দিলেও হবে, চলাচলের পথে গেড়ে দিলেও হবে।